খোদার কসম করে বলতে চাই, যদি অনলাইনে কোনোদিন সফলতা অর্জন করতে, এই রাস্তাঘাটে যে মানুষগুলি না খেয়ে আছে, অভাব আর অনাহারে পেটের দায়ে চুরি করতে বাধ্য হচ্ছে, ছিনতাই করে মানুষের পকেটের টাকা, তাদের পাশে থাকে না কেউ, আমি থাকবো সেইখানে, কারণ আমি একজন গরিব ঘরের সন্তান। অসহায় কাকে বলে, না খেয়ে থাকার কষ্ট সেটা আমি জানি, রাত্রে ঘুমানোর কষ্ট সেটা আমি জানি, রাস্তায় ঘুমানোটা কতটা কষ্ট, কালভার্টের নিচে, ওভারব্রিজের নিচে অসহায় যারা আছে ঘুমিয়ে থেকে, আমিও শুয়েছি তাদের সাথে, থাকেছি তাদের পাশে। মশার যন্ত্রণায় থাকা যায় না, সারা রাত গরমের যন্ত্রণায় ঘুমানো যায় না, অথচ বিলাসবহুল যারা অট্টালিকার মালিক খোঁজখবর নেয় না তাদের, অথচ এদের খোঁজখবর নেওয়া ছিল মুসলমান হিসেবে তাদের দায়িত্ব। এই জন্য আমি বলতে চাই, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে যদি আমি কোনোদিন সফলতা অর্জন করতে পারি, খোদার কসম তাদের পাশে দাঁড়াবো, তাদের সাথে থাকবো এবং আমি চেষ্টা করে যাব একদিন না একদিন অবশ্যই সফলতা অর্জন করবে এই অনলাইনের মাধ্যমে, আমি তাদের পাশে দাঁড়াবো। যখন সোশ্যাল মিডিয়া এই সকল অসহায় মানুষদেরকে নিয়ে মানুষ ভিডিও পোস্ট করে, তখন তাদেরকে দেখে নিজের অজান্তেই চোখের পানি চলে আসে, বলতে পারি না দুঃখ, তার কারণ হচ্ছে আমি একজন অসহায়, কেমনে তাদের পাশে দাঁড়াবো। আপনাদের ভালোবাসায় আর আমার চেষ্টায় আমি একদিন সফলতা অর্জন হয়ে তাদের পাশে দাঁড়াবো, দাঁড়াবো ইনশা আল্লাহ।